কেমন আছো?
কেমন আছো? ঠিক আছে,
আমি তুমি কা ভালো আছি,
আমি তোমাকে ভালোবাসি। ওনারে বাংলা শিখাইতেছি, আমি তোমাকে ভালো আছি না ভালোবাসি।
ভালো আছি, ভালো আছি।
I love you.
I love you.
ওটার নাম কি? আমি তোমাকে ভালোবাসি।
ভালো আছি।
প্রিয় বাংলাদেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। আমরা দুজন এখন মহাকাশে যাচ্ছি।
ও
দেখা দেখা ইতনা প্রেশার কি ले रहा है, প্রেশার নাকি। এখন যে জায়গায় আমরা কাজ করতেছি মরা তাল গাছ বলতে পারেন, এর পিছনে সব মরা তাল গাছ। এই যে বিল্ডিং এর গ্লাস দেখতেছেন, এগুলো সব ক্লিন করবো। আর আমার পিছনের যে ভিউটা দেখানোর উদ্দেশ্যে ক্যামেরাটা চালু করা, দেখুন এক একটা লেনে এক একটা রাস্তা, মানে ফ্লাইওভার ব্রিজের দুই পাশে ডাইনে বামে গাড়ি যাবে আসবে, ষোলো লেনের রাস্তা। এরপর ওই রাস্তা বারোটা বাজার সঙ্গে সঙ্গে জাম হয়ে যাবে। কারণ একটাই, আর একজনে ভয় পাইতেছে আমার লগের লোকটা যে কেরেংটা আমি এনে টাক লাগাই দিই নাকি, টাক লাগাই দিই নাকি। ও एक मैं तेरा वीडियो बनाता है, ठीक है, और नीचे करेगा बताओ तब से और ডাউন। যাই হোক, দেখেন নিচে এই পাশে আট লেনের রাস্তা, ওই পাশে আট লেনের রাস্তা। এরপরে এই যে ব্রিজটা, ফ্লাইওভার ব্রিজ, যাওয়ার জন্য আট লেন, আসার জন্য আট লেন। দেখেন, তারপরেও এই জায়গা এই ব্রিজটার উপর ফুল জাম থাকবে। কারণ একটাই, যখন এই দেশের অফিস টাইম হবে, মানে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ফুল জাম থাকবে, আর দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত জাম থাকবে। এরপরে আবার বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত জাম থাকবে। অর্থাৎ ফ্রি থাকে না। তো সকালে আমরা যখন আসি তখন একটু ফ্রি থাকে। আর এই যে আমার সাথে মেড ইন ইন্ডিয়া রাজু काम कर रहा है। हाँ भाई साहब, इधर थोड़ा इधर आपका फेस लगाओ। हाँ, थोड़ा हिंदी बांग्ला बांग्ला बताओ, क्या बांग्ला तुम जानता है?
বাংলা কেমন আছো?
কেমন আছো? ঠিক আছে,
আমি তুমি কা ভালো আছি,
আমি তোমাকে ভালোবাসি। ওনারে বাংলা শিখাইতেছি, আমি তোমাকে ভালো আছি না ভালোবাসি।
ভালো আছি, ভালো আছি।
I love you.
I love you.
ওটার নাম কি? আমি তোমাকে ভালোবাসি।
ভালো আছি।
এ গরুরে আমি শিখাইতে পারতাম না বাংলা। আসলে বাংলা ভাষা এমন একটা ভাষা, এগুলো মানুষের পড়তে হইলে দাঁত ভেঙে যাবে। আর হিন্দি কন, আরবি কন, উর্দু কন, যে কোনো কান্ট্রির ভাষা বাঙালি খুব সহজে ওইটা নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোল করতে পারে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমার পিছনে এই যে ছোট্ট একটা ক্যারেন দেখতেছেন, ওই যে একদম ছোট্ট, মাত্র চব্বিশ চাকার গাড়ির উপরে ওই ক্যারেনটা লাগানো। ওই দেখেন কোথায় উড়াইছে, ক্যামেরায় আসবে না, কোথায় মহাকাশে।
এটা উঠানোর কারণ হলো এই যে আমি যে বিল্ডিংয়ে কাজ করতেছি, এই বিল্ডিংয়ের চারটা ফ্রিজ নষ্ট হয়েছে, ওই এসি নষ্ট হয়েছে। ওই এসি এক একটা এসি ও যে ক্যারেং দেন আর একটা লাগানো, ও যে দেখতেছে ওই ক্যারেং নিয়ে উঠে, এই ক্যারেং দিয়ে উঠেই ওই এসিগুলো লাগাইতেছে। তো যাই হোক, এই যে আমার কাজ চলতেছে, এই দেখেন আজকে কি বাংলা মারতেছি, অর্থাৎ পানি না লাগাই গুমাস মারতেছি, কারণ প্রচুর রোদ, রোদের কারণে দেহি না গেছে, এই জন্য চশমা লাগাইছি। তো যাই হোক, ভিডিওটা এখানে এ পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।